রান্না করছি খোকা ইলিশ দিয়ে কচুর ছড়ার ঝোল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। নিত্যদিনের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা মা মেয়ে একটু মার্কেটে আসছি, অনেক কিছু কেনাকাটা করতে হবে, তো কাঁচা বাজারও লাগবে। আগে সুপার শপ থেকে শুকনো বাজারগুলো করে নিই, তারপর কাঁচা বাজারে গিয়ে কিছু মাছ তরি তরকারি কিনে বাসায় চলে যাব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। কোল বালিশের কভারের জন্য দুই গজ কাপড় নিলাম। শুকনো বাজার করা শেষ, এখন কাঁচা বাজারে যাব। সব বাজার শেষ করে এখন যাওয়ার পথে আম নেব। এগুলো ফজলি আম, নব্বই টাকা করে কেজি। তো চার কেজি ফজলি আম নিল। মার্কেটে এসে অনেক সময় লেগেছে, ভীষণ গরম লাগছে, ভালো লাগছে না। তাড়াতাড়ি একটা অটো রিক্সা নিয়ে বাসায় চলে যাব। তিনটা ব্যাগও অনেক ভারী হয়ে গেছে। আরও আগে বাসায় চলে আসলাম। এসেই একটু ফ্রেশ হয়ে কি কি বাজার করেছি সব জিনিসপত্রগুলো সামলিয়ে নেব। দুই কেজি কালিজিরা চাউল, দুই কেজি আটা, লবণ, হ্যান্ড ওয়াশ, ফেস ওয়াশ, সাবান, ঘি এসব নিয়েছি। দুই মুঠো কলমি শাক, পেয়ারা, দুইটা কলার মোচা নিয়েছি, আলু, পেঁয়াজ, তারপর একটা নারিকেল নিয়েছি। এই নারিকেলটা একশো টাকা। আম আরও নিয়েছি আমাদের প্রিয় ইলিশ মাছ, খোকা ইলিশ, ছোট সাইজের, তবে প্রচুর দাম। এই এলাকায় ইলিশ মাছ পাওয়া যায় না সহজে। ওরা বলছে এগুলি ফজলি আম, কেটে খেয়ে দেখি কেমন লাগে। রিয়া বলছে, মা এখানে ইলিশ মাছ আসে বরিশাল থেকে। তো বরিশালের ইলিশ মাছ কোনোদিন খাই নাই। একটা দোকানে ইলিশ মাছ আছে, সবাই ওই দোকানিকে একেবারে ঘিরে ধরেছে। মনে হচ্ছে যেন আর কোনো মাছ বিক্রি হবে না, শুধু ইলিশ মাছে বিক্রি হবে। তো ওর কাছে দুই তিন পদের ইলিশ মাছ আছে, এর চেয়ে একটু বড় সাইজের এক মাছ আছে, ওগুলা ষোলোশো টাকা করে কেজি। একটু বড় সাইজ, তিনটা এক কেজি হবে, ষোলোশো টাকা কেজি। এই ছোট খোকা ইলিশগুলো সাতশো টাকা কেজি। আমাদের পরপরেই একজনের কাছে বিক্রি করলো আটশো টাকা। রিয়াকে বলছি দেখ কি অবস্থা, ও বলছে মা এদিকে ইলিশ মাছ দেখা যায় না তো এই কারণে। একটা আম কেটে মা মেয়ে দুজনে খেয়ে নিলাম। ওরা বলছিল ফজলি আম, আসলে এগুলি ফজলি আম নয়, কী ধরনের আম, একটু টকও আছে। আগে আমরা ফজলি আম খেতাম, কত যে ভালো লাগতো, কত যে স্বাদের ছিল, এখন ওই ফজলি আম দেখাই যায় না। যাই হোক, মাছটা আঁশ ছাড়িয়ে কেটে নিচ্ছি। ছোট সাইজের, তবে মাছটা গোল আছে, দেখা যাক। চার পিস করে নিলাম মাথা সহ। সব কেটে কুটে রেডি করে তারপরে রান্না বসাবো। কলমি শাক এক মুঠো বেছে কুটে নিয়েছি, তো এখন কেটে নিচ্ছি কচুর ছড়া। কচুর ছড়া বা কচুর মুখী এক একজন এক এক নামে ডাকে, তবে ইলিশ মাছ দিয়ে এইসব ভালো লাগে। ভাত বসিয়ে দিয়েছি, শাকও বসিয়ে দিলাম। কলমি শাকগুলো প্রথমে বেছে কুটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে তারপর কুচিয়ে নিয়েছি। রসুন ফোড়নে দিয়ে বসিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন ঢাকা দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করার পর কলমি শাক সুন্দর মতো হয়ে গেছে, নামালাম। কচুর ছড়াগুলো ধুয়ে ফ্রেশ করে বসিয়ে দিলাম। ফোটানো গরম জল দিচ্ছি। সাথে সাথেই বলক এসে গেল। এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ দিলাম। ঢেকে ওই চুলায় বসিয়ে দিলাম। শুকনো কড়াইতে এক চা চামচ জিরা টেলে নিলাম। পাটায় মিহি করে বেটে নেব। কড়াইতে সরিষার তেল দিয়েছি। তেল যথেষ্ট গরম হওয়ার পর লবণ হলুদ মাখিয়ে ইলিশ মাছের পিসগুলো এপিট ওপিট করে একটু ভেজে নেব।
এপিট ওপিট একটু ভেজে নিয়েছি, এখন নামাবো। আমার মনে হচ্ছে ইলিশ মাছ থেকে তেল বের হচ্ছে। তেল এমনিও দিয়েছি, তারপরেও যেন আর একটু বেড়ে গেল। মাছটাও একেবারে ছোট। ওই তেলে জিরা ফোড়নে দিলাম। এখন কচুর ছড়াগুলো ছাঁকনির সাহায্যে উঠিয়ে দিয়ে দিলাম। ঝোলটা পরে দেব, আগে ছড়াগুলো একটু কষিয়ে নিই। ছড়াগুলো হাফ সিদ্ধ হয়েছে, তেলে ভাজার সময় যেন ভেঙে না যায় এজন্য হাফ সিদ্ধ করেছি। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি করা। সুন্দর করে উল্টে পাল্টে ছড়াগুলো লাল লাল করে ভেজে নেব। এক চামচ গুঁড়ো মরিচ দিলাম। আবারও উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন দেব ভাজা জিরা বাটা। অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার ঝোলটা দিয়ে দেব। ঝোলটা দেখতে লাল দেখাচ্ছে কেন জানি না, শুধু লবণ আর হলুদ দিয়েছিলাম। এখন কড়াইতে ঢালার সাথে সাথে রঙটা ঠিক হয়ে গেছে। তো ঝোল ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ ঢেকে রান্না করার পর খোকাইলিশ দিয়ে ছড়ার ঝোল হয়ে গেল। আর কমাবো না, ছড়া একেবারে সিদ্ধ হয়ে মোমের মতো হয়ে গেছে। এখন নামাবো। রিয়ার খাবার দিয়েছি আরও আগে, ও খেয়ে নিয়েছে। তো আমি সব কিছু সেরে নিয়ে স্নান করে রেডি হয়ে এখন খেতে বসলাম। এখন সাড়ে তিনটা বাজে। গতকাল বিকেল পাঁচটার সময় ভাত খেয়েছিলাম আর রাত্রে শুধু এক গ্লাস জল খেয়েছিলাম, আর কিছুই খাইনি। আজ দুপুর বারোটা কি একটার দিকে আম খেয়েছিলাম, একটা আম কেটে মা মেয়ে দুজনে খেয়েছিলাম। সকালবেলা রিয়ার জন্য ভাত রান্না করেছি, ও খেয়েছে, আমি খাই নাই। ও আমাকে বারবার বলেছিল খাওয়ার জন্য, আমি খাই নাই।
শাক ভাজি ভালো হয়েছে।
কারণ সকালবেলায় খেলে আমার শরীর খুবই খারাপ লাগে। গত দুই দিন খেয়েছিলাম, এখন কয়েকদিন না খেয়ে থাকবো, শুধু একবেলা খাবো। না খেয়ে থাকলে আমার কোনো সমস্যা হয় না, কারণ আমার শরীরে প্রচুর ফ্যাট আছে।
অনেকদিন পর কলমি শাক খাচ্ছি।
সারা দিনে যদি এক গ্রাম ফ্যাটও বার্ন হয়, নয় ক্যালোরি শক্তি উৎপাদন হয়, আর আমার এক প্লেট খাবার খেলে চার ক্যালোরি শক্তি উৎপাদন হয়। তাই আমি ফ্যাট বার্ন করে চললে প্রচুর শক্তি পাই, অনেক এনার্জি আসে শরীরে। আমাদের শরীরকে দুইটা জ্বালানি দিয়ে চালাতে শিখিয়েছি, একটা হলো ফ্যাট আর একটা হলো সুগার। না খেয়ে থাকলে ফ্যাট যখন বার্ন হয় তখন খুব ভালো লাগে।
এটাও ভালো হয়েছে। ইলিশ মাছের সাথে কচু, লতি, ছড়া এইসবই বেশি মানায়।
আপনারা অনেকেই হয়তো ভাববেন আমি এইসব আবল তাবল কী বকছি। আসলে আমি আবল তাবল কিছুই বকছি না, একেবারে সত্যি কথা বলছি। আমাদের ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও দেখে দেখে আমি এইসব অর্জন করেছি এবং আজ পাঁচ বছর যাবৎ আমাদের দুজনের জীবনকে ভিন্নভাবে পরিচালনা করছি। আমরা খুবই ভালো আছি, রোগমুক্ত আছি, পেটে ক্ষুধার কোনো যন্ত্রণা নাই, জলের পিপাসাও লাগে না, খুব ভালো লাগে। যখনই খাবার খাই এরপর থেকে ছয় ঘন্টার ভিতরে পরিমিত জলটা খেয়ে নিই, আমাদের কোনো সমস্যা হয় না এবং হচ্ছেও না, আপনাদের সবার আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আর ডাক্তার সাহেবের দয়ায়। আমরা একা ভালো থাকতে চাই না, আমার মন চায় আমি সবাইকে বলি ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও দেখুন, দেখে শুনে বুঝে নিজেই নিজের ডাক্তার হন এবং সারা জীবন সুস্থ থাকুন, ভালো থাকুন, মৃত্যুর আগ পর্যন্ত ভালো থাকুন। আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, জোর মিলে মরিতে হবে, এটা সবাই জানি। তারপরেও সুস্থ থেকে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া আর অসুস্থ হয়ে বিছনায় পড়ে থেকে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া অনেক কঠিন ব্যাপার। আমি আমার মাকে দেখেছি, আমার মা অনেক কষ্ট করে মৃত্যুবরণ করেছেন, কিন্তু বাবা কষ্ট পাননি। বাবা সুস্থ থেকেই হাঁটা চলা করে, বাজার ঘাট করে আমার বাবার মৃত্যু হয়েছে। মা বাবাকে খুব ভালোবাসি, এখনও মা বাবার কথা মনে পড়লে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে।
প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনাদের নামগুলো বলবো। গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন সীমানাথ আমেরিকা থেকে, তারপর পম্পাদি ইসাপুর লেলিন নগর থেকে, তাপসী ইন্ডিয়া থেকে, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, লিফি কুকিং, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, রিমাস কুকিং রেসিপিস, নির্মলা দেওরি, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, মালা বিশ্বাস, রাবেয়া বসরি ঢাকা থেকে, সুমন্তরা সেনাপতি, সুমিতা দে আসাম থেকে, রানু বেগম ইতালি থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, সাবিনা জেসমিন ইউএসএ থেকে, মুনিরা সায়েদ মিঠাছড়া চট্টগ্রাম থেকে, অনিতা বোস, হর্ষ বসাক সোদপুর থেকে, শাহিন লাইফস্টাইল কুকিং। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। অনেক কথা বলে ফেলেছি, কিছু ভুল বললে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।